সর্বপ্রথম মসজিদ কোনটি পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ কখন হলো এবং কোনটি সেটা আল্লাহ তাবার কতালা কোরআনের মধ্যে এই প্রশ্নের উত্তর দিয়েছে আমরা আমরা যে শুধু নামাজ পড়ছি সেটাও কিন্তু না আল্লাহ তাআলা ফেরেশতাদেরকেও নামাজের জন্য নিয়োগ করেছেন তারাও নামাজ আদায় করে শুধু মানুষ ফেরেশতাও না পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই আল্লাহর কাছে সাজদা করে আল্লাহকে সাজদা করার কথা বলা হয়েছে পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই সেজদা করে এবং আমাদের নবী করিম মোহাম্মদ মুস্তফা সাল্লা সাল্লামের জন্য তিনটি জিনিস স্পেশাল করে দেওয়া হয়েছিল যেটা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি তার মধ্যে একটি হচ্ছে সম্পূর্ণ পৃথিবীটাকে আল্লাহ তাবার কথা আলা মসজিদ তৈরি করে সম্পূর্ণ পৃথিবীকে তাই মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লামের উন্নতি হয়ে আমরা যেখানেই আমরা নামাজের সময় হয়ে যাবে আমরা সেখানে নামাজ পড়বো আল্লাহ মসজিদ হিসাবে সেই জায়গাটাকে কবুল করে নেবেন এটা অন্য কোন নবীর গুণ ছিল না অন্য কোন নবীকে এই সুযোগ দেওয়া হয়নি তাই আসুন বলছিলাম সর্বপ্রথম মসজিদ হচ্ছে আল্লাহ তাবার কথা বলছেন আউ্বাল সুরা আরাফের আল্লাহ তাবারাকালা এই সম্পর্কে ঘোষণা করছেন যে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল সেটা হচ্ছে তো মক্কায় মসজিদ নির্মাণ করা হয়েছিল সেটা হচ্ছে কাবা এই কাবার ডিজাইন কিভাবে হলো আমরা যে চারকোনা দেখছি এটা কিন্তু কাবার ডিজাইন না চারকোনা কাবাটা না কাবার এক দিকটা হচ্ছে গোল যেটাকে হাতিম বলা হয় ওইটা এখনো ওই গোল করাই আছে মধ্যখান থেকে একটা ছোট্ট চারকোনার স্কোয়ারে একটা ঘর তৈরি করা হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি আসলে সেটা ডিজাইন একদিকে সোজাসুজি আছে আর একদিকে গোল করে ঘোরা আছে যেটা নাম হচ্ছে হাতিম এই কায়বা সরাসরি উপরে যেখানে কাবা আছে একদম সোজা উপরে বাইতুল মামুন আছে বাইতুল মামুন নিচে মানুষদের জন্য কাবা আর কাবার সরাসরি উপরে বাইতুল মামুন ওটা হচ্ছে ফেরেশতাদের মসজিদ ফেরেশতাদের মসজিদ ফেরেশতারা ওইখানে দুরাকাত করে নামাজ পড়ার সুযোগ পায় আর এক এক বার 70000 ফ্রেস্তা নামাজ আদায় করে এখন দুরাকাত নামাজ পড়তে আমাদের যা সময় লাগে কম বেশি একটু আইডিয়া করে আমরা এই গুমুড়ি করব দুরাকাত নামাজ পড়বে হাজার ফ্রেস্তা এক সময় ওইখান থেকে দুরাকাত নামাজ পড়ে বেরিয়ে আসার পরে কিয়ামত পর্যন্ত ওই ফ্রেস্তার আর সুযোগ হবে না দিতে পারে সুবহানাল্লাহ কত ফ্রেস্তা আছে দল কত ফ্রেস্তা আছে তাহলে উপরের মসজিদ যেখানে নামাজ করছেন সেই মসজিদের নাম মামুর মা ঠিক তার নিচেই যেখানে আমরা মানুষরা নামাজ আদায় করছি যাকে কেন্দ্র করে নামাজ আদায় করছি সেটার নাম হচ্ছে কাবা